বাংলাদেশের ভিন্ন রকম একটি সমুদ্র সৈকত গুলিয়াখালি সী বিচ, যার এক পাশে কেমাবন আরেক পাশে সমুদ্র সৈকত। গুলিয়াখালী সি বিচকে ভিন্নতা এনে দিয়েছে সবুজ বিস্তৃত ঘাস। সীতাকুণ্ড ভ্রমণের আজকের এই ট্রিপে আপনাদের নিয়ে যাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গুলিয়াখালি সী বিচ দেখতে, এবং সাথে থাকছে দম ফাটানো কিছু মজা। আর শেয়ার করব কিভাবে সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে এখানে আসবেন। আমাদের সকালটা শুরু হয় 2 নম্বর গেট থেকে। আমরা ছুটছিলাম একটু আলাদা দিন কাটানোর আশায়। জিসি মোড়ে এসে আমাদের 7 জনের গ্যাং একসাথে হাঁটছিল, হাসি, চোখে মুখে আগ্রহ, আর চারদিকে ছিল এক ধরনের ছোট ছোট উত্তেজনা। সীতাকুণ্ডে পৌঁছে এলাম আমরা। চোখে তখন শুধু সমুদ্রের নীল রঙের কল্পনা। জিসি থেকে সরাসরি সীতাকুণ্ড যেতে চাইলে আপনাকে বাস ধরলেই হবে। জনপ্রতি ভাড়া নেবে 70 থেকে 80 টাকা করে। তারপর এসে গেলাম আমরা সীতাকুণ্ড বাস স্টেশনে। এখান থেকে আবার সিএনজি করে 30 টাকায় পৌঁছে গেলাম সি বিচের পথে। হাওয়া তখন ফিসফিস করে বলছিল, এই তো চলে এসেছে আরেকটি গ্যাং। রাস্তা তখন কাঁচা, কিন্তু মনের ভিতর এক্সাইটমেন্টটা ছিল হাইওয়ের মতো। পিছনে মানুষ লাইন ধরে আসছে বিচে যাওয়ার অপেক্ষায়। প্রকৃতি যেন নিজেই আমন্ত্রণ জানাচ্ছিল। এবং অবশেষে গুলিয়াখালি সী বিচ। সবুজ গাছে ঢাকা চর, সামনে সাগর আর মাথার উপর নীল আকাশ। বলে রাখা ভালো, এটা একটা বিচ না শুধু, এটা একটা ভালোবাসা। আর এই ট্রিপের সেরা মোমেন্ট, আমার বন্ধু আদিল দোলনা চড়ছিল, আমি তাকে ধাক্কা দিতে গিয়ে একেবারে গিয়ে বদনাম করতে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
নিশ্চয়ই এখন আপনি হেসে উঠেছেন, তাই না? বিচটা যেন নেচার আর ফান দুইয়েরই সেরা মিশেল। গাছ, গর্ত আর আশেপাশে হালকা হাওয়া, শান্ত এক স্বপ্নের জায়গা। দোলনায় সবাই যেন আবার ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। আমি নিজেও চড়লাম এই আনন্দের দোলনায়। পাশেই সাগরের ঢেউ আর মাঝে মাঝে ঘাসের মাঝে দাঁড়িয়ে থাকা একাকী গাছ। একটু নীরবতা, একটু হাওয়ার গল্প, সব মিলে যেন এক কবিতা। সমুদ্রে নামা মানে তো শুধু পানিতে ভেজা না।
কিছু বলি ভাই, কিছু বলি।
বলার কোনো ভাষা নাই।
তুমি কিছু বলো।
আমি ভাষা হারিয়ে ফেলেছি।
হ্যালো।
হ্যাঁ গাইস, আমি এখন কাপড় খুলতেছি, প্লিজ নিচের দিকে ক্যামেরা আনবেন না।
আর সাগরে নামার পর বাইরে জল ছিটানি, হাসি, কাদা মাখা, কাদা মারা, চিৎকার, এই ছিল আমাদের আনন্দের বিসর্জন। চলে আসার আগে শেষবারের মতো আমরা তাকালাম পিছনে। এ ছিল আমাদের গুলিয়াখালি সী বিচ ভ্রমণ।
রাস্তা ধরে হাঁটছি, মনে পড়ছে ছোট ছোট মুহূর্ত। আজকে ছিল জুমার দিন, তাই একটা ছোট মসজিদে পড়ে নিলাম নামাজ। এই মসজিদটা এই সি বিচের পাশেই, একটা শান্তির পরিণতি। পরের ভিডিওতে থাকছে চন্দ্রনাথ পাহাড় জয় করার কাহিনী। ভ্রমণ যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ট্রিপে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।